আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি পয়লা ধন্যবাদ জানাইলাম আমরা অনেক মানুষ আলহামদুলিল্লাহ আজকে উইক ডে বুধবারই দিন এবং জোহর নমাজ ইস্ট লন্ডন মসজিদ হাজার হাজার মানুষ যে সারা টাওয়ার হ্যামলেটস নাই শালি বিভিন্ন সিটি থেকে বিভিন্ন জায়গা থেকে ইভেন বার্মিংহাম ম্যানচেস্টার থেকে আমরা আত্মীয় স্বজন সহ টাওয়ার হ্যামলেটসের হাজার হাজার মানুষ দেখরা আপনারা আজকে আমার আব্বার জানাজার মধ্যে শরিক হয়েছেন। আমার আব্বা খুবই ভালো একজন পরহেজগার একজন মানুষ, একজন মুত্তাকি মানুষ আসলা, রোজা রাখা অবস্থায় ইন্তেকাল করছেন। আমরা সবাই মাতাইতাম পারাম না, ধন্যবাদ দিতাম পারলাম না, মন থাকি দোয়া করি আপনারা সবার লাগি যে আমরা গত এক সপ্তাহ খুব হার্ড সিচুয়েশন ছিল আসিল এবং সবাই যেভাবে খোঁজ খবর নিছেন, সবাই যেভাবে কেয়ার করছেন, খবর নিছেন এবং আজকে তো হোকা কত মানুষ আলহামদুলিল্লাহ আপনারা মায়ার টানে আইছেন আলহামদুলিল্লাহ। সবার কাছে দোয়া প্রার্থী, সবাই দোয়া করবা খাস করি জেলা করছেন। আর দেশে বিদেশে অনেক মানুষে খতম করা, বিভিন্ন মসজিদ মাদ্রাসা হলো দোয়া ওর কন্টিনিউ, বিভিন্ন মসজিদ মাদ্রাসা হলো বিভিন্ন ব্যক্তিগতভাবে মানুষে অনেক খতম করছেন। সবার প্রতি আমরা কৃতজ্ঞতা, ফ্যামিলির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এবং দোয়া করবা যাতে আল্লাহ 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 যেভাবে তানি নেক বান্দারে যেভাবে সুন্দরভাবে রোজা অবস্থায় মৃত্যু দান করেছেন, যেভাবে তান জানাজায় হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছেন, যেভাবে তানরে মৃত্যুর পর থাকি দেশে বিদেশে অনেক মানুষ সবাই সাক্ষী দিতেছেন যে খুবই ভালো একজন মানুষ আসলা, এইভাবে আল্লাহ যাতে তান খবরের আজাব মাফ করেন এবং তাদের জান্নাতুল ফেরদাউস দান করেন। এই দেশের সর্বপ্রথম ইসলাম নাইনটিন ফিফটি নাইনও ফিফটি নাইন থেকে প্রায় অনেক বছর যাবৎ প্রথমে ব্রাডউড আসলা, এর বাদে লন্ডন, এর এর বাদে অনেক দিন হয়েছে তার নাইনটিন নাইনটি নাইন বছর এজ পাইছেন আলহামদুলিল্লাহ এবং পুরা সুস্থ আসলা, কোনো ধরনের বেমার আসিল না, এটা ডায়াবেটিস আসিল না, কোলেস্টেরল আসিল না, কোনো ধরনের বেমার আসলা না, খুব প্র্যাকটিসিং একজন মানুষ আসলা, ধার্মিক মানুষ আসলা। আমরা দেখছি না কোনোদিন তাই তাহাজুদ ছাড়তে, আমরা দেখছি না কোনোদিন নামাজ খোঁজা হইতে, রোজা খোঁজা হইতে এবং মৃত্যুর যেদিন ইন্তেকাল করেন ওদিনও তাহাজুদের নমাজ পড়ছেন, ফজরের নমাজ পড়ছেন, জোহরের নমাজ লাগি রেডি হইতা, এর মধ্যে দশ মিনিটের মধ্যে ইন্তেকাল হলিছেন। এবং রোজা অবস্থায় আমরা বারবার হইয়া গেছেন যদি রোজা রমজানও আমার ইন্তেকাল হয় তাহলে আমার রোজা ভাঙ্গাইবেন, আমি রমজান অবস্থা যাইতাম। খুবই ভালো মানুষ আসলা। এবং আমাদের দেশের বাড়ি হইল কি বিশ্বনাথ থানার দশগড় ইউনিয়ন দোরারাই গ্রাম, আমাদের মোল্লাবাড়ি হইল। সবার কাছে দোয়া প্রার্থী এবং সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ তো মরণশীল, মরতে হবে। আমরা আজকে জানাজা পড়লাম কাউন্সিলর আয়াস ভাইয়ের বাবার। উনি খুব ভালো মানুষ ছিলেন এবং একজন আল্লাহওয়ালা মানুষ ছিলেন, এর জন্য তো ওনার পবিত্র এই পবিত্র মাসে এবং রমজান অবস্থায় ওনার মৃত্যু হয়েছে। তো আমি দোয়া করি এবং আমরা আশাবাদী আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী উনি এইসব জান্নাতে যাবেন। বিগত একজন রমজানের রোজাদার হিসাবে যখন মৃত্যু করেন, ওনারা সাধারণত এই হিসাবে আল্লাহ রসুলের হাদিস হচ্ছে বেহেশতে যাবেন। তো আমি আশা করছি উনি জান্নাতের হবেন। আর আল্লাহ যেন আমাদের সবাইকে এরকম মৌতে নসিব করে, সবাই দোয়া করবেন। সালামু আলাইকুম।
আবুল হোসেন সাহেব উনি একজন আল্লাহর ওলি ছিলেন। আর রমজান মাসে, পবিত্র মাহে রমজানে উনার মৃত্যু হয়েছে, যাহা সবার নসিবে হয় না। তো আমি উনার মাগফিরাতের জন্য আল্লাহ সুবহান আল্লাহ তাআলার দরবারে আরজ গুজার করি, আল্লাহ যেন উনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আর উনি আমার বন্ধু কাউন্সিলর আয়াস মিয়া সাহেবের পিতা। আমরা চিনি, আমরা জানতাম উনাকে, উনি এত এত ভালো মানুষ ছিলেন যাহা তুলনা করার মতো নয়। ধন্যবাদ সবাইকে।
আজকে আমরা এমন একটি জানাজা পড়াতাইছি যেটা আমার সবে জানেন, আমার খুবই প্রিয় মানুষ, আমার বন্ধু আয়াস ভাইয়ের আব্বা। আমি আসলে ফ্যামিলিগতভাবে সম্পর্কিত, কারণ খুব ক্লোজ ফ্রেন্ড আমার, ওখানে তার ফ্যামিলির লগে আমার খুব ক্লোজ সম্পর্ক। সবসময় আমি দেখছি আমার চাচারে একজন নিয়মিত তাহাজ্জুদ গুজার মানুষ ছিল। খালি যে ই বয়স নাই, আমি যতটুকু জানছি ইয়াং বয়স থেকে লইয়া কন্টিনিউয়াস তাহাজ্জুদ গুজার মানুষ এবং খুব আমলদার এক মানুষ, এবং যার বদৌলতে, যার দোয়া আমি মনে করি এরকম মা বাবার সন্তান হিসাবে আয়াস ভাই এই দোয়ার কারণে আইসকু আয়াস ভাই সব সবে সম্মানে সম্মানিত হইছেন, এই টাওয়ার হ্যামলেটর স্পিকার হইছেন, এখন কাউন্সিলর, বারবার নির্বাচিত কাউন্সিলর এবং কোয়ালিফাইড একজন চার্টার অ্যাকাউন্টেন্ট। আমি মনে করি সবটা তার মা বাবার দোয়ায়, আর সব সময় তাইন খুব বেশি মা বাবার লুক আফটার করছেন।
আমরা আজকে ইস্ট লন্ডন মসজিদে আমরা যে কাউন্সিলর আয়াস মিয়া, আমার কলিগ, তানোর আব্বা ইন্তেকাল করছেন, তার জানাজার নামাজে আসছি আমরা। ভালো লোক আসটা তাই অন্তত ভালো লোক। আয়াস মিয়া ফ্যামিলি সবাই আল্লাহ সবরে জামিলা নসিব করুকা, তান আব্বারে আল্লাহ মাফ করুকা, তান আব্বারে রমজান মাস তান মারা গেছেন নেকির মাস, তান আল্লাহ জান্নাত নসিব করুকা, তান সকল গুনাহ মাফ করুকা, আমিন। আমরা সবাই আয়াস মিয়া আয়াস মিয়া ফ্যামিলির লাগে আমরা দোয়া করি।
আলহামদুলিল্লাহ, আমরা কাউন্সিলর আয়াস ভাই, former speaker of Tower Hamlets councillor আব্বার জানাজাত অংশগ্রহণ করলাম। আলহামদুলিল্লাহ, এটা পবিত্র মাস রমজান মাসে তান আব্বা মারা গেছেন, তান দোয়া মাগফিরাত কামনা করি আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসও নিশ্চয় তান ভালোবাসা মানে তান মহব্বতর বন্দারে তাই এই মাসের শেষ টাইমে লইয়া গেছেন। আমরা দোয়া করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াস বাইরে এবং আয়াস ভাইয়ের ফ্যামিলিরে সবরের তৌফিক দিতা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তান আব্বারে জান্নাতুল ফেরদৌস আলা মাকাম নসিব করতা।
আসসালামু আলাইকুম। টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক স্পিকার কাউন্সিলর আয়াস মিয়া এবং আমাদের Human Rights and Peace for Bangladesh ইউকের সেক্রেটারি জেনারেলের পিতার মৃত্যুতে আমি গভীরভাবে মর্মাহত। উনি একজন ভালো মানুষ ছিলেন এবং উনি সবসময় আল্লাহর কাজে ব্যস্ত থাকতেন এবং তার প্রমাণ তার মৃত্যু। তিনি রমজান, পবিত্র রমজান মুখে নিয়েই মৃত্যুবরণ করেছেন এবং সবসময় তিনি আল্লাহর উপর বিশ্বাস রাখতেন এবং এইভাবে চলাফেরা করতেন। আমি উনার মৃত্যুতে ওনারা তার মাগফিরাত কামনা করি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই।
কুল্লু নাফসুন জাইকাতুল মউত, সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই পবিত্র রমজান মাসে আমাদের কাউন্সিলর, প্রিয় কাউন্সিলর, সাবেক স্পিকার আয়াস মিয়ার আব্বার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত এবং মর্মাহত। মহান আল্লাহ যেন পবিত্র রমজানের এই খাতিরে ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সবর করার তৌফিক দান করেন। আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। জনাব কাউন্সিলর আয়াস মিয়া সাহেব কমিউনিটির অত্যন্ত পরিচিত মুখ এবং কত মানুষ যে তার দ্বারা প্রতিনিয়ত উপকৃত হচ্ছেন তার কোনো শেষ নেই। কাউন্সিলর আয়াস মিয়া সাহেবের সূত্রেই ওনার আব্বার ইন্তেকালটা আমাদের সবার জন্য খুবই কষ্টদায়ক, খুবই বেদনাদায়ক এবং এই পবিত্র রমাদান মাসের রোজা অবস্থায় যারই ইন্তেকাল হয়, পবিত্র হাদিস শরীফের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাষায় বলেছেন যে রোজা রেখে রোজা অবস্থায় যদি কারো ইন্তেকাল হয় তো ইনশা আল্লাহ সরাসরি সে জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ, এই ধরনের পরম সৌভাগ্যের মৃত্যু খুব কম মানুষের জীবনে জোটে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের সাবেক স্পিকার আয়াস মিয়ার বাবের বাবার আজকে জানাজা এখানে ইস্ট লন্ডন মসজিদে পড়ার জন্য আসলাম। তার লগে আমার অনেক বছরের পরিচিত এবং তাই অত্যন্ত একজন ভালো মানুষ এবং তাই খুব সব স্নেহ কর্তা, মায়া কর্তা, তার সবের আমরা ছেলের মতো দেখতা। তান আজকে আজকে তান আমরা যে বিদায় দিছি, আল্লাহর হুকুম হয়েছে তান চলে গেছেন। আল্লাহ তাদের মাগফিরাত করতে আমরা দোয়া করি এবং আল্লাহ জান্নাতে ফেরদৌস এনায়েত করেন এবং তার পরিবারের সবকে এবং তার সুতপ্ত পরিবারে যাতে সান্ত্বনা দান করেন, এই দোয়া কামনা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা ফর্মার স্পিকার আয়াস ভাইয়ের আব্বার জানাজাত আমরা সব শরীক হইছি। এই রমজান মাসে তাইনরে আমরা কাছ থেকে নিছইন। আল্লাহর কাছে আমরা এই আবদার করলাম যে তাইনরে জান্নাতুল ফেরদৌস দেউকা এবং আমরা দোয়া করি যাতে তারা পরিবারের সবাই যে শক্তি দেউকা যে এইটা থেকে তারা উদ্ধার হইতা। আর ইনশাআল্লাহ তাদের পরিবার সবাই কাছে আমাদের সবার পক্ষ থেকে দোয়া রইল। আসসালাম।
আমি জনাব আবুল হোসেন সাহেবর পার্শ্ববর্তী বাড়ি। আমি ছোটোবেলা থেকে জানি যে তাই অত্যন্ত ভালো মানুষ আসলা, অত্যন্ত অত্যন্ত এমন এক মানুষ আসলা, জীবনে তার জীবন চালায় ফতে তাই আস্তারা জীবন এতে খাবার মতো জীবন তান জীবনযাপন করছেন। আমি কোনোদিন তানরে দেখছি না কার লগে কোনো আর্গুমেন্ট করতে অথবা খান কোনো তর্ক করতে। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন তান খবরে জান্নাতুল ফেরদৌস করেন।
কাউন্সিলর আয়াস মিয়া সাহেব বা তান বড় ভাই আমার খুব মায়া করেন, আমিও তান তানটা মায়া করি। আমি খবর হইয়া গেছি গিয়া পবিত্র রমজান মাসও তানটে দেখছি, তান তানোর ঘরে গিয়া দোয়া করছি। আর বড় বালা মানুষ আসলা, আল্লাহ তানটে ওলা বালা হিসাবে কবুল আর মঞ্জুর কর্তা, জান্নাতুল ফিরদাউসের বাসিন্দা হিসাবে আল্লাহ কবুল কর্তা, পবিত্র মাসও মারা গেছেন।
কাউন্সিলর আয়াস মিয়া সাহেবের আব্বা ইন্তেকাল করেছেন, আজকে তার জানাজা হলো ইসলাম মসজিদে। আস্তে আস্তে আমাদের গার্ডিয়ান, আমাদের মুরব্বীরা চলে গেছে, চলে যাচ্ছেন। আসলে এটাই বাস্তবতা, এটাই আমাদের শিক্ষা। আমরা আমাদের মুরব্বীদের জন্য, আমাদের গার্ডিয়ানদের জন্য, আমাদের পিতামাতার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরহুম আবুল হোসেন সাহেব আমার মসজিদে উনি প্রায় আসতেন এবং আমাদের মসজিদের মুসল্লি ছিলেন। এক কথায় বলতে গেলে উনি ছিলেন সবার প্রিয় একজন ব্যক্তিত্ব। তার ব্যক্তিত্ব দেখে আসলেই সবাই ঈর্ষান্বিত হওয়ার মতো একজন ব্যক্তিত্ব ছিলেন। এবং ওনার ছেলে কাউন্সিলর আয়াস ভাই কমিউনিটির একজন সর্বজন পরিচিত ব্যক্তিত্ব। তো ওনার আব্বা আবুল হোসেন সাহেব, যার জানাজায় আজকে আমরা এসেছি, সত্যি কথা বলতে কি যে ওনার মৃত্যু এত সুন্দরভাবে হয়েছে, আমরা হাদিসের মধ্যে পড়েছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে আনা উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতেন যে ওনার আমল আল্লাহর কাছে প্রেজেন্ট হবে, এমত অবস্থায় আল্লাহ রসুল রোজাদার থাকবেন, রোজা অবস্থায় থাকবেন। তো আজকের মরহুম আবুল হোসেন সাহেব উনিও মৃত্যুবরণ করেছেন রোজা রাখা অবস্থায়। এটাই প্রমাণ করে, যেহেতু হাদিসের মধ্যে এসেছে যার মৃত্যু হবে সুন্দরভাবে, খাতেমা বিল খায়ের হবে, এটা তার একটা সফলতার একটা বড় প্রমাণ।
আয়াস মিয়ার পিতার জানাজাতে আসছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ হাজির থাকবো। আর আয়াস মিয়াকে আমি অনেক দিন থেকে চিনি, যখন তো উনি কাউন্সিলর ছিলেন না, অ্যাকাউন্টেন্ট ছিলেন, সেই সময় থেকে আয়াস মিয়ার সাথে আমার পরিচয় এবং আয়াস মিয়ার সাথে একটা আত্মীয়তার বন্ধনও আছে। সেই হিসাবে আজকে জানাজায় উপস্থিত হয়েছে। আল্লাহ ওনার বাপকে মাগফিরাত করুন, জান্নাতের জান্নাতবাসী বানান, এই কামনা করি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন। আমার নাম হইল তাজউদ্দিন, মোহাম্মদ তাজউদ্দিন। আমার শ্বশুর তাইন মারা গেছেন গত বৃহস্পতিবারে, গরু মারা গেছেন। তো ইনশাল্লাহ আপনারা সবে তান মাহফির তলায় দোয়া করবা। আর রমাদান মাসও মারা গেছেন হিসাবে আমরা সকলেও তান লাই দোয়া করতাম। আর আল্লাহ তান বেশ নসিব করুক, আমিন।
আসসালামু আলাইকুম। গত বৃহস্পতিবারে আমার দাদা মারা গেছেন ঘরে একটার সময়। সবে তাইনের লাগি দোয়া করবা যেন তাইন আল্লাহ বেহেশত নসিব করুকা।
তাইনের বয়স ছিল নাইনটি নাইন নাইনটি নাইন বয়সের হলে রোজা রোজা মুখ রাখিয়া মারা গেছেন। তাইনের লাগে দোয়া করেন জানো সবে। তাইন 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 সব রাখিয়া গেছেন, ছেলে মেয়ে, নাতি নশা নাতি তারা ঘর ছেলে মেয়ে সব রাখিয়া গেছেন।
আসসালামু আলাইকুম। আজকে খুব স্যাড ডে। আমি আয়াস ভাইয়ের আব্বা জানাজা তাইছি। আমরা এক গ্রামর, তাই আমার সম্পর্কে চাচা লাগইন। যতটুকু আমরা ছোটবেলা থেকে দেখছি তাই অত্যন্ত একজন বালা মানুষ আসলা। আর আমরা গ্রামর, আমার আব্বাও মারা গেছেন কোভিডের কালো, আর আমার আব্বা বাদে তাইনও সবচেয়ে বড় বেশি বয়সী মুরব্বিয়ান আসলা। তো আমরা আল্লাহর কাছে দোয়া করি তাইন জান্নাতুল ফেরদৌস ফাইতা, আর আমরা তাইনের পরিবারের সবর লাগিন আমরা দোয়া করি যেন আল্লাহ তারারে শান্তি দিতা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা কাউন্সিলর আয়াস ভাইয়ের আব্বার জানাজার নামাজ পড়িয়ার এখানে ইস্টার্ন মসজিদ। কয়েক বছর আগে তার আম্মাও মারা গেছেন। তা আমরা তান তানোর বিদায়ী আত্মার মাগফিরাতের লাগে দোয়া করি। আর আমরা ব্রিকলেন মুসলিম ফিউনারেল থেকে এটা অ্যারেঞ্জ করছি ইনশাআল্লাহ। আপনারা সবে যারা যে যেখানে দেখরা তান আম্মা আব্বা লাগে দোয়া করবা। এবং আমরা মুর্দা যারাও আছেন, যারা দুনিয়াতেই গেছেন কি, এই হোলি মান্থ অফ রামাদানও আমরা সব মুর্দা যারা আমরা একজন একজনের রিমেম্বার করে দোয়া করা উচিত। আল্লাহ যেন আমরা সব রে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। জাযাকাল্লাহ খায়রান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মৌলানা আব্দুল আজিজ। আমি আজকে টোয়েন্টি ইয়ার্স থাকি দেশ লিভ করলাম। আয়াস মিয়া তাইন তান ষোলো নম্বর ক্লায়েন্ট আমি। তাইন অত্যন্ত ভদ্র মানুষ। তান সুবাদে তান আব্বার সাথে পরিচয়। তাইন তাহাজ্জুদ গুজার, পাঁচ ওয়াক্তর নমাজ তো বা জামাত পড়নেওয়ালা, তাহাজ্জুদ গুজার, নিয়মিত মানুষ তাহাজ্জুদ গুজার। এত আল্লাহওয়ালা মানুষ আজকাল অনেক কম, অনেক কম। আমি মনে করি এই ধরনের মানুষের কারণে আল্লাহ দুনিয়া টিকাইয়া রাখছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি মোহাম্মদ ফয়জুল ইসলাম, দরারাই মোল্লাবাড়ি। জনাব হাজি আবুল হোসেন সাহেব আমার চাচা। জনাব হাজি আবুল হোসেন সাহেব আমাদের গ্রামের মধ্যে সবচেয়ে প্রবীণ মুরব্বী, বয়স নিয়ারলি একশো বছর, নাইনটি নাইন হয়ে গেছে। অত্যন্ত নম্র ভদ্র মানুষ আসলা, খুব আল্লাহওয়ালা মানুষ আসলা, খুব দিনদার ফরহেজগার। এমনকি পবিত্র রমজান মাসে তার মৃত্যু হয়েছে রোজা অবস্থায়। আল্লাহ পাক আমার চাচারে জান্নাতের আলা মুকাম দান করুকা, দোয়া করি পরিবারের সকলরে ধৈর্য ধরার তৌফিক দান করুকা।
টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক স্পিকার কাউন্সিলর আয়াস মিয়া এবং আমাদের Human Rights and Peace for Bangladesh ইউকের সেক্রেটারি জেনারেলের পিতার মৃত্যুতে আমি গভীরভাবে মর্মাহত। উনি একজন ভালো মানুষ ছিলেন এবং উনি সবসময় আল্লাহর কাজে ব্যস্ত থাকতেন এবং তার প্রমাণ তার মৃত্যু। তিনি রমজান, পবিত্র রমজান মুখে নিয়েই মৃত্যুবরণ করেছেন এবং সবসময় তিনি আল্লাহর উপর বিশ্বাস রাখতেন এবং এইভাবে চলাফেরা করতেন। আমি উনার মৃত্যুতে ওনারা তার মাগফিরাত কামনা করি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই।
আবুল হোসেন সাহেব অত্যন্ত একজন ধর্মীয় কমিউনিটি ওরিয়েন্টেড ব্যক্তি ছিলেন। সবসময় সমাজে ভালো কাজে উনি অংশগ্রহণ করতেন এবং অত্যন্ত ফরহেজগার একজন ব্যক্তি ছিলেন। এই দেখেন, ওনার মৃত্যু এমন এক মাসে হয়েছে যে মাসে আসলে আল্লাহ নবী বলেছেন আসলে লাস্ট টেন ডেজ is মাগফেরাতের সময়। আসলে আল্লাহ উনাকে মাগফেরাত করবেন এবং আমরা দোয়া করি আল্লাহ যেন উনাকে বেহেস্তের সর্বোচ্চ স্থানে উনাকে স্থান দেন। জাজাকাল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম, রমজান মুবারক। আমি শাহ চৌধুরী, former councillor, Spitalfield and Bangla Town. আজকে সত্যি আমি ফর্মার স্পিকার জনাব আয়াস মিয়া সাহেবের আব্বার জানাজায় অংশ নিতে যাচ্ছি। আহ, এই মানুষটি অত্যন্ত অমায়িক এবং ধর্মভীরু ছিলেন। উনি খুব ভাগ্যবান যে রমজান মাসের মতো আহ, একটা গুরুত্বপূর্ণ মাসে আহ, উনি ইন্তিকাল করেছেন। আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করছি এবং পরিবারের প্রতি শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার নাম কামরুজ্জামান। আমার চাচার সাথে অনেক পরিচিত, অনেক বছর। লেন্সবাড়ি মসজিদ প্রথম যখন গঠন করি তখন তাইন আসলা আমরার সাথে, এবং সবার আগে মসজিদ আইয়া বই থাকতা সবসময়, এবং খুব মায়াফির, খুব জনদরদি এবং সবাই খুব ভালো পাইতা। আমি তার কোনো আত্মীয় স্বজন না, আমার বাড়ি নবীগঞ্জ, কিন্তু চাচা আমার নিজের বাতি যাচ্ছে আর ভালো দেখছেন। আল্লাহ ওনারা বেহেশত নসিব করুক, এই দোয়া করি, আমিন।
রহমতুল্লাহি বারাকাতু। আজকে আইসি আমরা অনেক দুঃখের সাথেও আইতে হইছে। আমার ছোট ভাই আয়াস মিয়া তান আব্বা মারা গেছেন। আমরা সবে তান দায় জান্নাতুল ফেরদাউস আল্লাহর কাছে দাবি করলাম। তাই অত্যন্ত একজন বালা মানুষ। আমি জানছি তাই মরণের আগের দিন তার নিজের খাফরের খাফর বার করছেন এবং অজু ফরিয়া অজুর সহিত তাই মারা গেছেন। আবার তার ফ্যামিলি কইছেন যে আমি রোজা যদি ভাঙ্গি, আমার রোজা আপনারা ভাঙ্গাইন না জানো, আমি রোজা সহিত যাইতাম চাই আল্লাহ। এবং এত বড় নেকবখত, আল্লাহ তান্ডে জান্নাতুল ফেরদাউস দান করুকা, আমরা সবরে ও ধরনের আমল করার তৌফিক দান করুকা। আমরা সবও যাইতাম হইব একদিন, কিন্তু তাই যে আমল লইয়া গেছেন আফসোস করার কোনো কারণ নাই। এখানে আল্লাহ তান্ডে জান্নাতবাসী করবার রমজানের দিন এবং তার ফ্যামিলির আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করুকা এবং আরও যারা আছেন আত্মীয় স্বজনরে, তান ছেলে মেয়েরে আল্লাহ সবর করার তৌফিক দান করুক। আর আমরা তান দায় সারা মুসলিম উম্মায় দোয়া করি ওই রকম মৃত্যু যেন সকলের হয়।
আমি অত্যন্ত ফরচুনেট যে আমি পোর্টসমাউথ থেকে এই চাচার জানাজায় শরিক হওয়ার জন্য আসতে পারছি। চাচা এবং চাচির সাথে দুইজনের সাথে আমার যখন দুই বছর আগে দেখা হয়, তখন কিন্তু উনি আয়াস ভাইকে বলেছিলেন, বাবা তোমার তো সব কিছু হয়েছে, তুমি এখন ওয়ান পাউন্ড হসপিটাল প্রতিষ্ঠায় একসাথে কাজ করো আমার ডাক্তার এই ছেলের সাথে। তা আমি চাচা এবং চাচি দুইজনই, চাচি কিছুদিন আগে ইন্তেকাল করেছেন আর চাচা ইন্তেকাল করলেন এই পবিত্র রামাদান মাসে। আসলে চাচা ইনফ্যাক্ট জান্নাতি, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন উনাকে এত সুন্দর একটা মৃত্যু দান করেছেন। আমি চাচার মাগফিরাত কামনা করছি।
এই যে মুরব্বী সাহেবর জনতা আইছি, আমারও এক থালই আমার আত্মীয় আয়াস মিয়া আমার পুত্রা দামান, আর তাই অত্যন্ত ভালো মানুষ। আমি অনেক দিন থেকে চিনি, তার লগে তো আমরা আত্মীয়তা ইয়ো, কিন্তু এরকম ভালো মানুষ আমার জীবনে খুব কম দেখছি। তার আম্মা অত্যন্ত ভালো আসলা, আর দুইজনেরও খুবই ভালা মৌত হইছে, ঘরের মাঝে হইছে। আমরা দোয়া করি আল্লাহ তারা জান্নাত নসিব করুক। আর আমরাও তো একদিন যাইমুখী এই দুনিয়া ছাড়িয়া, আমরাও দোয়া চাইরাম সবার কাছে, আমরাও দোয়া চাইরাম যে আল্লাহ আমরাও কলমার সাথে মৌত কর্তা। জাজাকাল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
যে হায়াস ভাই সম্বন্ধে, উনি আমার ক্লোজ বন্ধু, ফেলো কাউন্সিলর। ওনার আব্বার সম্বন্ধে শুনে মানে খুবই দুঃখ লাগছে এবং অবশ্যই আমরা সবাই এই স্বাদ গ্রহণ করতে হবে মৃত্যুর। ওনার জন্য দোয়া করি। অত্যন্ত একজন ভালো লোক ছিল, আর উনি আমার মনে হয় এই দুনিয়াতে অনেক কিছু করছে যেগুলি মানে অতুলনীয়। আমরা দোয়া ছাড়া আর কিছু করার নাই। ওনার জন্য দোয়া করি, ওনাকে আল্লাহ যেন সর্বোচ্চ মাকাম দেন, জান্নাতবাসী যেন করেন।
আমরা আজকে ইস্ট লন্ডন মসজিদে আমরা যে কাউন্সিলর আয়াস মিয়া আমার কলিগ, তানোর আব্বা ইন্তেকাল করছেন, তার জানাজার নামাজে আসছি আমরা। ভালো লোক আসতা তান, অন্তত ভালো লোক। আয়াস মিয়া ফ্যামিলি সবাই আল্লাহ সবরে জামিলা নসিব করুকা, তান আব্বারে আল্লাহ মাফ করুকা, তান আব্বারে রমজান মাস তান মারা গেছেন, নেকির মাস, তান আল্লাহ জান্নাত নসিব করুকা, তান সকল গুনাহ মাফ করুকা, আমিন। আমরা সবাই আয়াস মিয়া আয়াস মিয়া ফ্যামিলির লাগে আমরা দোয়া করি।
আজকে আমরা একটা জানাজা পড়লাম আমার টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক স্পিকার আয়াস ভাইয়ের বাবার। উনি বয়োবৃদ্ধ মানুষ ছিলেন, উনি বাংলাদেশে, ওনার বাড়ি বিশ্বনাথে, আপনারা ওনাকে চিনেন। আমরা ব্যক্তিগতভাবে যতটুকু জানি উনি একজন ভালো মানুষ ছিলেন, খুব ধার্মিক মানুষ ছিলেন। আজকে ইস্ট লন্ডনের মসজিদে হাজার হাজার মানুষের উপস্থিতিতে বাদ জোহর ওনার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে। আমরা দোয়া করি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনাকে বেহেশত নসিব করুন এবং ওনার শোক সন্তপ্ত পরিবারকে সবুর এবং ধৈর্য ধরার তৌফিক দান করুক। ধন্যবাদ।
Hello hello.
আসসালামু আলাইকুম। রমজানের লাস্ট দশ দিনে আমরা আছি এবং আজকে আমরা একটা জানাজায় আসলাম। আমাদের অতি পরিচিত মুখ আয়াস ভাইয়ের আব্বা এবং অনেক পরিচিত লোক আসছেন এখানে। আমরা সবাই ওনার জন্য দোয়া করতেছি, ওনার জান্নাতে যেন উনি ভালো স্থান পায়, এই যে দোয়া করি, এই কামনা করি। এবং আমি ওনার সুখ সুন্দর পরিবার যাতে এই কষ্টটা সহ্য করে উঠতে পারে তাদের কামনা করি এবং আমি ওনার অ্যাগেইন জান্নাতবাসী হওয়ার জন্য আল্লাহর কাছে এই রমজান মাসে দোয়া করতেছি। Thank you.
আমরা সকল দুঃখিত যে এই রমজান মাসে আমরা এখন মুরব্বী চাচারে আমরা আড়াইছি গিয়া। সৌভাগ্য যে তান এই নেক মাসও তান যে আল্লাহ বাড়ি তান মত করছেন গিয়া হারি। আমরা সকলে তান মাগফিরাতের দোয়া করি গিয়া। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমরা ফর্মার স্পিকার আয়াস ভাইয়ের আব্বার জানাজাত আমরা সব শরীক হইছি। এই রমজান মাসে তাইনরে আমরা কাছ থেকে নিছইন। আল্লাহর কাছে আমরা এই আবদার করলাম যে তাইনরে জান্নাতুল ফেরদৌস দেউকা এবং আমরা দোয়া করি যাতে তারা পরিবারের সবাই যে শক্তি দেউকা যে এইটা থেকে তারা উদ্ধার হইতা। আর ইনশাআল্লাহ তাদের পরিবার সবাই কাছে আমাদের সবার পক্ষ থেকে দোয়া রইল। আসসালাম।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের সাবেক স্পিকার আয়াস মিয়ার বাবের বাবার আজকে জানাজা এখানে ইস্ট লন্ডন মসজিদে পড়ার জন্য আসলাম। তার লগে আমার অনেক বছরের পরিচিত এবং তাই অত্যন্ত একজন ভালো মানুষ এবং তাই খুব সবরে স্নেহ কর্তা, মায়া কর্তা, তার সবের আমরা ছেলের মতো দেখতা। তান আজকে আজকে তান আমরা যে বিদায় দিছি, আল্লাহর হুকুম হয়েছে তান চলে গেছেন। আল্লাহ তাদের মাগফিরাত করতে আমরা দোয়া করি এবং আল্লাহ জান্নাতে ফেরদৌস এনায়েত করেন এবং তার পরিবারের সবকে এবং তার সুতপ্ত পরিবারে যাতে সান্ত্বনা দান করেন, এই দোয়া কামনা করি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তাই অত্যন্ত ভালো, তান গরো যাইতাম, চা না খাইয়া আইতাম না, তে কইতাম ওরা বিস্কুট দো বা আরো কিছু দো, সবসময় অত মায়া করতা চাচা চাচিয়ে। আর তাই তো ফরেজগার মানুষ আসলা, নমাজি ফরেজগার, বুঝছেন নি? এটা হইয়া শেষ হলো। আজকে যে জনজাত এত মানুষ আইসইন, একটা প্রমাণ করে যে তানরে কত মানুষে ভালোবাসেন এবং আয়াস মিয়ার আব্বা হিসাবে তানরে বাল্লা পাইন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আমার নাম মোহাম্মদ আব্দুল তাহিদ, আমার বাড়ি দরারাই। আমি জনাব আবুল হোসেন সাহেবর পার্শ্ববর্তী বাড়ি। আমি ছোটোবেলা থেকে জানি যে তাই অত্যন্ত ভালো মানুষ আসলা, অত্যন্ত নির অত্যন্ত এমন এক মানুষ আসলা, জীবনে তার জীবন চালায় ফতে তাই আস্তারা জীবন এতে খাবার মতো জীবন তান জীবনযাপন করছেন। আমি কোনোদিন তানরে দেখছি না কার লগে কোনো আর্গুমেন্ট করতে অথবা খান কোনো তর্ক করতে। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন তান কবরে জান্নাতুল ফেরদৌস করেন।
রহমতুল্লাহ বারকাত। আমার থালই তাইন দরারাই বাড়ি। আমি কিন্তু বহুদিন ধরে তাদের চিনরাম, দেখলাম, খুব আল্লাহওয়ালা মানুষ।
দেশ বিদেশে যত দেখরা সকলের কাছে আমার আব্বার দায় দোয়া চাইরাম, আর আল্লাহ আমার আব্বারে জান্নাতুল ফেরদাউস নসিব করতা। আর যত আইসেন সকলের শুক্রিয়া আদায় করলাম। Thank you very much.
কাউন্সিলর আয়াস মিয়া সাহেবের আব্বা ইন্তেকাল করেছেন, আজকে তার জানাজা হলো ইসলাম মসজিদে। আস্তে আস্তে আমাদের গার্ডিয়ান, আমাদের মুরব্বীরা চলে গেছেন, চলে যাচ্ছেন। আসলে এটাই বাস্তবতা, এটাই আমাদের শিক্ষা। আমরা আমাদের মুরব্বীদের জন্য, আমাদের গার্ডিয়ানদের জন্য, আমাদের পিতামাতার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের শ্রদ্ধেয় এক চাচা মুরব্বী জনাব কাউন্সিলর আয়াস মিয়া, আমার ছোটো ভাই, আমাদের পাশের গ্রামের, উনার ইন্তে ইন্তেকালে আমরা মর্মাহত। আজকে এই শেষ দশ রোজায় উনি ইন্তেকাল করেছেন। আমি উনার আত্মার মাগফিরাত কামনা করছি, সাথে সাথে তাদের পরিবারের সবাইকে আল্লাহ সমবেদনা জানাচ্ছি।
আয়াস ভাইয়ের আব্বা মারা যাওয়ায় আমরা স্টেপনি গ্রিনের আমরা লোকাল কাউন্সিলর আয়াস ভাই আর তার আব্বা মারা যাওয়ায় আমরা লোকাল সবাই আমরা মর্মাহত। আমরা দোয়া করি আয়াস ভাইয়ের আব্বারে যেন আল্লাহ তাআলা জান্নাত দান করেন। আসসালামু আলাইকুম।